ইভিনিং ফ্রেন্ডস, আমি তোমাদের বলেছিলাম যে আমি ঘুগনি বানাতে চলেছি, তার জন্য পেঁয়াজগুলোকে একদম মিহি করে চপ করেছি, টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর এদিকে আদা রসুন কুচি করেছি। এবার এটাকে পেস্ট বানাবো। আর অন্যদিকে আমার ঘুগনির মটর কিন্তু ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এইবারে আমি বানাবো এবং স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো। তো বন্ধুরা, সবজিগুলো যেগুলো কেটেছিলাম তার একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল এবং সাদা তেল দুটো মিক্স করে দিয়েছি, এতে করে ঘুগনির টেস্টটা ভালো আসবে। এইবারে আমি এই পেস্টটা এখানে দিয়ে দেবো। সামান্য হলুদ দিয়েছি যাতে করে এটা ছিটকে না আসে। তো বন্ধুরা, আমি এই মশলাটা দিয়ে দিলাম ধীরে ধীরে। হলুদ দেওয়ার কারণে দেখো ছিটকায় এলো না। এবার এটাকে ভালো ভালো করে আমি কষিয়ে নেব এবং এতে আমি আর কোনো মশলা দেবো না, শুধু চানা মশলা দেবো। এটা পুরোপুরি আরও কষে আসবে এবং তেলটা উঠে আসবে, তখন আমি এই সেদ্ধ করা ঘুগনি যেটা আছে মটর, সেগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি কিন্তু অলরেডি ঘুগনির মটর এবং আলু যেটা সেদ্ধ করেছিলাম সেটা ঢেলে দিলাম, দেখো, এবং ভালো করে মাখিয়ে নিয়ে এইবার আমি এতে পরিমাণ মতন জল দেবো। অতিরিক্ত জল দিলে কিন্তু ভালো লাগবে না, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এতটা পরিমাণ জল দিয়েছি, আমি এর মধ্যে একটু শাহি গরম মশলা মিশিয়ে দেবো। আর তাছাড়া আমি তো দেখিয়েছি তোমাদেরকে, আমি কিন্তু সামান্য পরিমাণ চানা মশলাও দিয়েছি। আর তাছাড়া হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, যা কিছু আমরা নর্মালি দিয়ে থাকি সেগুলোও অ্যাড করে দিয়েছি। এবার এটা ভালো করে যখন ফুটে আসবে, নামানোর আগে আমি সামান্য শাহি গরম মশলা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি সামান্য গরম মশলা দিয়ে দিলাম। বন্ধুরা, এটা আমার ঘুগনি এবং এর ওপর আমি একটা সিক্রেট মশলা, তোমরা জানো আমি বানিয়ে রাখি, সেই মশলাটাই আমি এর ওপর ছড়িয়ে দিয়েছি খুব সুন্দর করে। এবং এর ওপর দিয়ে আমি হালকা পেঁয়াজ এবং একটু পাতিলেবু দিয়ে দেবো। এতে করে খেতে খুব ভালো হবে এবং খুবই ভালো লাগবে। তোমরা অবশ্যই জানিও তোমরা কারা এইভাবে ঘুগনি, আর হ্যাঁ তার সাথে পাওভাজি বন, আমরা কিন্তু, আমার তো খুব ভালো লাগে এটা, পাওভাজি বন বা পাওভাজি ব্রেড যাই বলো না কেন, এটার সাথেই আমরা খেয়ে থাকি, মানে আমার খুব ফেভারিট। তো কারা কারা আমার মতন এইভাবে ঘুগনির সঙ্গে রুটি বা লুচি বা পরোটা কে কী খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।